বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh supreme court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নতুন নারী ও শিশু নির্যাতন দমন আইনে বিয়ের প্রলোভন দিয়ে যদি কোনো একটি ধর্ষণ সংঘটিত করা হয়, এই বিষয়টি নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ সরকার 2025 সালে নারী ও শিশু নির্যাতন দমন আইনে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে। এর মধ্যে বিয়ের প্রলোভন দিয়ে ধর্ষণ একটি অন্যতম ধারা যেটি সংশোধিত হয়েছে। চলুন আমরা দেখি যে বিয়ের প্রলোভনে ধর্ষণের শাস্তি কী এবং কোন কোন ক্ষেত্রে একটি যৌন সঙ্গম বিয়ের প্রলোভন দিয়ে ধর্ষণ হিসেবে বিবেচিত হবে। এখানে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর একটি নতুন ধারা সংযোজিত হয়েছে, যেটি হচ্ছে 9-এর খ ধারা। এখানে বলা হয়েছে যে বিয়ের প্রলোভনের মাধ্যমে যৌনকর্ম করিবার দণ্ড। এখানে এই যে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে যে ধারা 9-এর খ নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ 2025, 2025 সালের 11 নম্বর অধ্যাদেশের 5 ধারা বলে সন্নিবেশিত। এখানে প্রথমেই উল্লেখ করা রয়েছে যে 9-এর খ, যদি কোনো ব্যক্তি দৈহিক বল প্রয়োগ ব্যতীত বিবাহের প্রলোভন দেখাইয়া 16 বছরের অধিক বয়সের কোনো নারীর সঙ্গে যৌনকর্ম করেন এবং উক্ত ঘটনার সময় উক্ত ব্যক্তির সহিত উক্ত নারীর আস্থাভাজন সম্পর্ক থাকে, তাহা হইলে উক্ত ব্যক্তির অনধিক 7 বছরের সশ্রম কারাদণ্ড এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ড হতে পারে। সুতরাং আমরা দেখলাম 2025 সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করে 9-এর খ ধারাটি এখানে সন্নিবেশিত করা হয়েছে। তো চলুন আমরা দেখি যে 9-এর খ যে ধারাটি এই আইনে নতুন করে সন্নিবেশিত হলো, এই ধারার প্রধান প্রধান উপাদানগুলো কি। প্রথমেই এখানে যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে শারীরিক বল প্রয়োগ ছাড়া যৌন সঙ্গম। অর্থাৎ যখন 16 বছরের অধিক কোনো নারীর সাথে কোনো একজন পুরুষ তার সম্মতিতে কোনো ধরনের বল প্রয়োগ ব্যতীত কোনো একটি যৌনকর্ম করে থাকে বা যৌন সঙ্গম করে থাকে, সেটি এই ধারায় অপরাধ হিসাবে বিবেচিত হবে। বল প্রয়োগ ব্যতীত যৌনকর্ম বা যৌন সঙ্গম বলতে বোঝানো হয়েছে যে যদি 16 বছরের অধিক কোনো নারীর সহিত কোনো একজন পুরুষ তার সম্মতিতে অথবা প্রতারণামূলকভাবে ওই মহিলার সম্মতি আদায় করে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি একটি যৌনকর্ম করে থাকে, তবে সেটি অবশ্যই বল প্রয়োগ ব্যতীত একটি যৌনকর্ম হিসেবে এই ধারায় বিবেচিত হবে। এছাড়াও দ্বিতীয় উপাদানটি হচ্ছে বিয়ের প্রলোভন দেখানো, অর্থাৎ যেটি আমরা একটু আগে আলোচনা করলাম যে যদি কোনো একটি যৌনকর্ম বা যৌন সঙ্গম বিয়ের প্রলোভন দেখিয়ে করানো হয়, সেক্ষেত্রে সেই যৌনকর্মটি এই ধারার অধীনে অপরাধ হিসাবে বিবেচিত হবে। এরপর দ্বিতীয় উপাদানটি হলো যে, যে নারীর সাথে যৌনকর্মটি সংগঠিত করা হলো তার বয়স অবশ্যই 16 বছরের অধিক হতে হবে। অর্থাৎ নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর খ ধারার অন্য একটি উপাদান হচ্ছে যে, যে নারীর সহিত যৌনকর্মটি সংগঠিত করা হলো তার বয়স অবশ্যই 16 বছরের অধিক হতে হবে। সেক্ষেত্রে ওই 16 বছরের অধিক কোনো নারী বা মহিলাকে যদি কোনো একজন পুরুষ বিয়ের প্রলোভন দেখিয়ে প্রতারণামূলকভাবে সম্মতি আদায় করে বল প্রয়োগ ব্যতীত যৌন সঙ্গম করে বা যৌনকর্ম করে, তবে সেই যৌনকর্মটি বা যৌন সঙ্গমটি এই ধারার অধীনে ধর্ষণ হিসাবে বিবেচিত হবে, যেটিকে আমরা বলতেছি যে বিয়ের প্রলোভনে ধর্ষণ। নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর খ ধারার একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে যে, যে পুরুষ এবং যে নারীর মধ্যে যৌনকর্মটি সংগঠিত হচ্ছে তাদের মধ্যে একটি আস্থাজনক সম্পর্ক বিদ্যমান রয়েছে। অর্থাৎ তাদের মধ্যে প্রেমের সম্পর্ক থাকতে পারে বা অন্য কোনো সম্পর্ক যেটি কিনা আস্থাভাজন সম্পর্ক হিসেবে বিবেচিত হবে। এই ধরনের যে সম্পর্ক নারী এবং পুরুষের মধ্যে রয়েছে এবং তারা একে অপরকে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি কোনো একটি যৌন সঙ্গম করে থাকে, তবে সেটি এই নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর খ ধারায় শাস্তিযোগ্য অপরাধ হিসাবে বিবেচিত হবে। চলুন আমরা দেখি যে কোনো একজন পুরুষ যদি কোনো একজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে যৌন সঙ্গম করে বা ধর্ষণ করে, সেক্ষেত্রে সেই পুরুষের কী ধরনের শাস্তির বিধান রয়েছে। আমরা শুরুতেই আলোচনা করেছি যে যদি একজন পুরুষ নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর খ ধারায় কোনো একটি অপরাধে অভিযুক্ত হয় এবং বাদীপক্ষ যদি সেই অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়, অর্থাৎ অপরাধীর যদি অপরাধ বিজ্ঞ আদালতে প্রমাণিত হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তির সর্বোচ্চ 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে, ইহার অতিরিক্ত তার অর্থদণ্ডও হতে পারে। বিয়ের প্রলোভন দেখে ধর্ষণ বা যৌন সঙ্গম ইতিপূর্বে নারী ও শিশু নির্যাতন দমন আইনে অন্তর্ভুক্ত ছিল না। বর্তমানে সরকার নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করে, অর্থাৎ 2025 সালে সরকার এটি সংশোধন করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে নতুন একটি ধারা 9-এর খ সংযোজিত করেছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর খ ধারার মামলাগুলো একজন ভিকটিম তার নিকটস্থ থানায় দায়ের করতে পারে। যদি নিকটস্থ থানা মামলা না নেয়, সেক্ষেত্রে ওই ভিকটিম নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে তার মামলাটি দায়ের করতে পারে। তবে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, নারী ও শিশু নির্যাতন দমন আইনে মিথ্যা মামলার জন্য বাদীর সাজার বিধান রয়েছে। সুতরাং আমরা আজকে আলোচনা করলাম যে নতুন নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এবং সংশোধিত 2025 অনুযায়ী নতুন যে ধারা 9-এর খ, অর্থাৎ বিয়ের প্রলোভন দেখে যৌন সঙ্গম বা বিয়ের প্রলোভন দেখে ধর্ষণ ধারাটি নতুনভাবে সংযোজিত হয়েছে, সেই ধারায় কখন একটি যৌন সঙ্গম বা যৌনকর্মকে ধর্ষণ হিসাবে বিবেচিত করা হবে এবং সেই সকল অপরাধের ক্ষেত্রে একজন আসামির কী ধরনের শাস্তির বিধান রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।